নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটা ইউনিক রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ মিষ্টি কুমড়ার টুকরো করে নিয়েছি, নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি এটা হলো তেঁতুল। এই তেঁতুলটা কিন্তু প্রায় তিন থেকে সাড়ে তিন বছরের পুরনো। এইভাবে তেঁতুল কিভাবে রাখবে, এতদিন পর্যন্ত কিভাবে তেঁতুল ভালো থাকবে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
চৈত্র বৈশাখ মাসে যখন নতুন তেঁতুল ওঠে, সেই তেঁতুল কিনে নিয়ে এসে এক দুদিন রোদে শুকিয়ে তেঁতুলের বীজগুলো যদি ছাড়িয়ে ভালো মতো রোদে শুকিয়ে নেওয়া যায় আর এইরকম বলের মতো করে রেখে দেওয়া যায়, প্রায় দশ থেকে বারো দিন রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তিন থেকে চার বছর কেন আরও অনেক বেশি বছর তেঁতুল কিন্তু এইভাবে তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। তাহলে এই পুরনো তেঁতুল আর মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমি তোমাদের সাথে চাটনি রেসিপি শেয়ার করব, তাহলে ভিডিওটা দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা করে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা মৌরি। মৌরিগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। বেশ লাল লাল করে মৌরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি টুকরো করা মিষ্টি কুমড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য লবণ। এবারে মিষ্টি কুমড়োগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা লাল লাল হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে করতে মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নেব। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা। মিষ্টি কুমড়োগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল। হাফ বাটি জল দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি জলটুকু আমি দিয়ে দিলাম। একটু পাতলা পাতলা চাটনি করব, সেই জন্য একটু বেশি জল দিলাম। তোমরা যদি শুকনো করতে চাও জলটা একটু কমিয়ে দিতে পারো। হালকা করে জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়। এটা আখের গুড়। আখের গুড় এইভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি। গুড়ের বদলে তোমরা চিনি দিয়েও করতে পারো। তো এই চাটনিটা আমার গুড় দিয়ে বেশি ভালো লাগে, তাই আমি গুড় দিয়ে করছি। আমি এখানে আমার পরিমাণ মতো মিষ্টি মানে গুড় দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো গুড় বা চিনি দিতে পারো।
এবারে আমি ভালো মতো ফুটিয়ে নেব, গুড়টাও গলে যাবে আর মিষ্টি কুমড়োগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি ভালো মতো ফুটিয়ে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো প্রায় তিন থেকে চার মিনিট পর আমি ফিরে এলাম, ভালো মতো ফুটে উঠেছে আর মিষ্টি কুমড়োগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুল। যে তেঁতুলের বলটা আমি তোমাদের দেখিয়েছিলাম তার চার ভাগের এক ভাগ তেঁতুল আমি নিয়ে জলে গুলে রেখেছিলাম। এবারে এই জলটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু তেঁতুল সহ জলটা দিতে পারো। তো আমি এইভাবে হাত দিয়ে ছেঁকে নিয়ে তেঁতুলের খোসাটা ফেলে দেব আর জলটা দিয়ে দিলাম। এখনও কিন্তু অনেকটাই পাতলা পাতলা আছে। এখন আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট এই চাটনিটাকে ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর, ভালো মতো ফুটে গেছে, চাটনি একদম হয়ে গেছে। এখন নামানোর আগে আমি একটা মশলা দিয়ে দেবো। এই মশলাটা দিলে কিন্তু চাটনির স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
এই মশলাটা আমি বানিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, জোয়ান আর তেজপাতা একসাথে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা কিন্তু আমি বানিয়ে রাখি, যখনই কোনো চাটনি বানাই এই মশলাটা এক চামচ করে দিয়ে দিই। তোমরাও ট্রাই করতে পারো, চাটনি কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো দেখো এইরকম পাতলা পাতলাই রেখেছি, এইরকম পাতলা চাটনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিওর সাথে। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।